অপ্রত্যাশিত পরাজয়ের ফলশ্রুতিতে অগত্যা অঙ্কিত হচ্ছে মাঠ ঘাট প্রান্তর আর মেঠোপথের দুধারে দোদুল্যমান ভাটফুলের চিত্র, সাথে দুর্বা ডগায় ঝুলে থাকা সবুজ অরণ্যের পসরাসমূহ। রং বেরঙের ফেস্টুন হাতে আর আলখেল্লা পরিহিত কিছু প্রতিবাদী যুবকের স্লোগানে শোরগোল পড়ে গেল শহর থেকে গ্রামের প্রতিটি অলিগলিতে। চায়ের কাপে ঝড় ওঠা তুমুল হট্টগোলে নিমগ্ন হয়ে কিছুটা অস্বস্তি আমাকে তাড়া করে ফিরছিল কটা দিন যাবৎ। কাগজের ফুল আর নৌকো ভাসিয়ে গাত্রদাহ বাড়ানো হচ্ছে বলে কৌতূহল জাগে ক্ষণে ক্ষণে। ঢেকুর তুলতে তুলতে আশ্বাসের বাণী আর ফুটানি মেরে প্রস্থান নেওয়া কিছু রুই কাতলা পাঁচিল টপকে কিংবা জাল ছিঁড়ে বেরিয়ে আসার পায়তারা চালিয়ে যাচ্ছে। এদিকে হিংস্রের বিষ দাঁত উপড়ে ফেলার আধুনিক অস্ত্র কৌশল আবিষ্কারে মরিয়া কতিপয় কুশলী। উপর্যুপরি বন্যার তোড়ে ভেসে ও তলিয়ে যাওয়া সম্পদ সুরক্ষার জন্য অস্থির হয়ে উঠেছে কিছু দুর্দান্ত মেধা। ঝিলের স্বচ্ছ জল আর বেদনার রং মেখেও নির্মল হাসি হাসতে পারাটা সত্যি অসাধারণ আর তৃপ্তিদায়ক হয় যদি চারিদিকে শকুনের আশ্রয় একের পর এক ভেঙে চুরমার হতে থাকে। খুশির বার্তা শোনার সাথে সাথে প্রকাণ্ড ঢেউ সজোরে আছড়ে পড়ে পোতাশ্রয়ে, শিউরে ওঠে দোলা দিয়ে যায় আমার মতো আরও কিছু নগণ্যের হৃৎকাননে। খণ্ডিত কাব্যের অবিন্যস্ত শব্দের ব্যবহার যদি তার মনে বিন্দু প্রভাব আনয়ন করে আর স্মৃতির রামধনু ঘুরপাক খায় দুঃস্বপ্নের ঘূর্ণি বাতাসে, তাহলে আমার উচ্ছ্বাস হবে না কারো কাছে উপহাস্য। আমার উচ্ছল উত্তাল স্বপ্ন বাধাহীন রঙিন জীবনকে ত্বরান্বিত করে বৈপ্লবিক পরিবর্তন সাধন করত, নিমিষেই রূপান্তরিত হবে অসীম আকাশের উজ্জ্বল নক্ষত্রে। ঝিলের স্বচ্ছ জল আর বেদনার রং মেখে নির্মল হাসি হাসতে পারাটা সত্যি অসাধারণ আর তৃপ্তিদায়ক হয় যদি চারিদিকে শকুনের আশ্রয় একের পর এক ঝড়ে ভাঙতে থাকে। খুশির বার্তা শোনার সাথে সাথে প্রকাণ্ড ঢেউ সজোরে আছড়ে পড়ে পোতাশ্রয়ে, শিউরে উঠে দোলা দিয়ে যায় আমার মতো আরও কিছু নগণ্যের হৃৎকাননে। খণ্ডিত কাব্যের অবিন্যস্ত শব্দের ব্যবহার যদি তার মনে বিন্দু প্রভাব আনয়ন করে আর স্মৃতির রামধনু ঘুরপাক খায় দুঃস্বপ্নের ঘূর্ণি বাতাসে, তাহলে আমার উচ্ছ্বাস হবে না কারো কাছে উপহাস্য। আমার উচ্ছল উত্তাল স্বপ্ন বাধাহীন রঙিন জীবনকে ত্বরান্বিত করে বৈপ্লবিক পরিবর্তন সাধন করত, নিমিষেই রূপান্তরিত হবে অসীম আকাশের উজ্জ্বল নক্ষত্রে।